প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের পাগলা মসজিদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু আপনার মুসল্লিরা রয়েছে। ওনারা মূলত ঢাকা থেকে এসেছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং হচ্ছে Tareque Rahman এর পরিবারের রোগ মুক্তির জন্য মূলত আসা। আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার নেতাকর্মী যিনি রয়েছেন তিনার সাথে কথা বলবো। আমরা সরাসরি চলে যাব, ওনারা কেন এসেছেন এবং কি জন্য এসেছেন সেই বিষয়গুলো আমরা জানবো।
রহমানির রাহিম। আজকে কিশোরগঞ্জ পাগলা মসজিদে আসার উদ্দেশ্য হলো একটি কারণ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, ওনাকে দোয়া করার জন্য আমরা সবাই মিলে এনে আসছি। এখানে উনিশ নং ওয়ার্ড, এখানে আমরা একশো দশ জন লোক আসছি।
কতজন এসেছেন এখানে? এই শুধু কি নামাজ পড়ার জন্য নাকি অন্য কোনো পরিকল্পনা?
না, শুধু নামাজ পড়ার জন্য, দোয়া করার জন্য। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং কি বিএনপির পরিবার সবাই জন্য আমরা দোয়া করার জন্য আসছি।
এখানে এই যে নামাজ পড়তে পেরে আপনাদের অনুভূতি জানাবেন।
অনেক ভালো লাগছে।
আমরা ঢাকা মহাখালী উনিশ নম্বর ওয়ার্ড থেকে সায়েদ ভাইয়ের পক্ষ থেকে আমরা আসছি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া নিতে এবং পাগলা মসজিদে দোয়া পড়তে গিয়ে আমরা নামাজ পড়তে অনেক আমরা আনন্দ লাগছে, যাতে আমরাও এমনি কিছু পাই, আমরাও যেন দোয়া করে যেতে পারি। দেশনেত্রী খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থতা করে আবারও দেশের যেন নেতৃত্ব দিতে পারে।
আমরা একশো দশ জন আসছি ঢাকা থেকে। মূলত আমরা এখানে আজকে জুমার দিন, ধর্মীয় অনুভূতি, আমাদের একটা ভালো দিন। সকল আমাদের নেতা কর্মী, আমাদের ওয়ার্ড সাধারণ সম্পাদক উনি আমাদেরকে নিয়ে আসছেন এবং আমরা সকলে মিলে আসছি। এখানে অত্যন্ত ভালো লাগলো। এখানে জুমার নামাজ আদায় করলাম এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman সহ আমরা জিয়া পরিবারের সকল সদস্যের জন্য এবং আমাদের যে ঢাকা সতেরো আসনের সমস্ত ভোটার এবং শুভাকাঙ্ক্ষী ভাই বোন এবং যারা আমাদের নিকট লোকজন সকলের জন্য আমরা এখানে দোয়া করেছি এবং আমাদের অত্যন্ত ভালো লেগেছে এখানের পরিবেশ এবং এখানের বয়ান শুনে আমাদের অত্যন্ত ভালো লেগেছে।
আমরা আজকে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, এই জন্য আমরা ওইখানে আমরা বনানী উনিশ নম্বর ওয়ার্ড, গুলশান থানা, বনানী থানা মিলে আমরা একশো দশ জন লোক আসছি। একমাত্র আমাদের আসার উদ্দেশ্য হলো আমাদের বিএনপি পরিবারের জন্য দোয়া করার জন্যে তারা আসছে। আমরা শহীদ জিয়ার জন্যে আমরা সবাই খুব আনন্দিত পাইছি এখানে আসা।
শাহেদ আলী ভাইয়ের নেতৃত্বে Banani unit, Jamaibazar unit, Bowbazar unit, T N T unit এবং গুলশান ইউনিটের সকল নেতৃবৃন্দ এক জায়গায় হওয়াতে আমরা খুব গর্বিত এবং আনন্দিত। আজকে এই কিশোরগঞ্জ পাগলা মসজিদে আসার উদ্দেশ্য হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা কামনায় আমরা দোয়া করার জন্য আমরা সবাই আজকে এখানে এসেছি। তাই আমরা আসার পরে আমরা খুব আনন্দিত এবং এই মসজিদে জুমার নামাজ আদায় করার আদায় করতে পেরে আমরা খুব মানে আনন্দ ভোগ করছি।
আমরা এই জায়গায় আজকে আসার উদ্দেশ্য হলো তো মানে মসজিদে আমগো কিছু মানে নিয়ত ছিল, এটা আমরা ঢাকা উত্তর বনানী থানা গুলশান উনিশ নং ওয়ার্ড থেকে আইছি। সাইদুল ভাইয়ের নেতৃত্বে নেত্রী খালেদা জিয়া সুস্থতা কামনা করি ইয়ানে দোয়া চাইবার লাই আইছি।